অনেকদিন ধরেই গরিব মিসকিনদের খাওয়ানোর খুব ইচ্ছে ছিল। গরিব মিসকিনদের কথা ভাবতেই সবার আগে এই চেহারাগুলো আমার মাথায় আসছে, তাই ভাবলাম কেন না একটু ভালো মতো খাওয়াই দেই। ওকে পজ, এখন শুরু থেকে শুরু করতে যাচ্ছি।
আমি আর জীবন আমার বান্ধবীগুলোকে পিকনিক করবো না। এক একজন এক এক বানাইতেছে, আর সবার উপরে নামছে। কি জানি কি করছে, আপনাদের দেখানোর লাগি কোন দেখছি।
এই যে এই কুত্তার জাতগুলাকে আপনারা দেখছেন, ও খুব আগে আগে আসছে, কিন্তু ওদের পিকনিক করার কথা দুপুরের খাবার রান্না করবে, আসছে 1টা বাজে। এখন এগুলার কি করা উচিত বলেন? তারপর আগায় আগায় কুত্তার জাতগুলার আমি বাসায় নিতেছি, বুঝেন কি একটা অবস্থা। এখন আমি এদের জন্য আপ্যায়ন করতে যাচ্ছি, বন্ধু বান্ধবকে আপ্যায়ন করতেছি। ভালোবাসার পরিমাণ একটু বেশি তো, তাই রং চা দিয়েই কাজ চালাচ্ছি। তো এখানে এরা দুইজন খাবে রং চা আর একজন খাবে দুধ চা, আলাদা আলাদা করে বানাইও দিচ্ছি, বুঝেন এবার তাইলে কতটা ভালোবাসি এদেরকে। ফাইনালি দুপুর 1টায় বাজার নিয়ে চলে আসছে পিকনিকের। বাজারের দায়িত্ব ছিল মোসাদ্দিকের কাছে, আর মোসাদ্দিক আইসে আমাকে জুতা মারতেছে, কিন্তু কেন মারতেছে এটা তো ওরে মারা উচিত ছিল, ও আমারে কেন মারতেছে আমি তাই বুঝতেছি না। আমি বাসার ঠিকানা সুন্দর মতো দিতেছি, ওরা আরেক জায়গায় চলে যেতেছে, এটাও কি আমার দোষ বলেন তো? সোসা এসে আমার চাটা সবার আগে নিয়ে গেছে, জিগাইলো না এই চাটা কার, খা খা খায়া বাঁচ। এখন সবগুলা মাংস, এখানে ছিল হাঁসের মাংস আর গরু মাংস। আচ্ছা, আজকের রেসিপিটা বলি। ফার্স্টে আমরা রান্না করব বগুড়ার বিখ্যাত আলুঘাটি, দেন রয়েছে হাঁসের কালাভুনা। এই দুইটা হচ্ছে আজকের রেসিপি, সাথে রয়েছে ভাত, সালাদ অ্যান্ড ড্রিঙ্কস। রান্না বান্না শুরু করার আগে বাজারগুলো গুছাই নিব। তো এখানে কিছু চিপস আছে যেগুলো হচ্ছে আমাদের রান্না করতে, যেহেতু 1টা বাজে আসছে ওরা, তো দুপুরের খাবারটা অবশ্যই রান্না করতে করতে 4টা 5টা বাজবেই, এই জন্য আমরা হচ্ছে কিছু চিপস টিপস ভেজে যারে যেভাবে সান্ত্বনা দেওয়া যায়। আর এদিক দিয়ে সবাই সবার মতো কাজ করছে। ট্রাস্ট মি, আমার ফ্রেন্ডগুলো সবাই অনেক হেল্পফুল। কান্না করতে করতেও পেঁয়াজ কাটতেছে, পেঁয়াজ কাটতে পারে না, তারপরও দেখেন তাহলে ওরা কতটা হেল্পফুল। সবাই মিলে হাতে ধরে ধরে কাজ করে ফেলতেছে, কেউই বসেছিল না। এদিকে আমার আম্মু একদিনের জন্য ছুটি নিয়ে নিছে, বাসা খালি করে দিয়ে চলেই গেছে যে তোরা থাক, এনজয় কর। তো গরু মাংসটা মাখাই নিব, কারণ এটা আগে হইতে বেশি লেট হবে, এই জন্য আগে আগে মাংসটা বসাই। ওরা আমাকে রেখে সবগুলো চিপস খেয়ে ফেলছে, আর এদিকে আমি হাঁসের মাংস ধুইতে গিয়ে হিমশিম খাচ্ছি, কারণ কখনো ধুইই নাই, কি করবো। এই যে আমাদের মিতাকে দেখেন, চিপস বাছতেছে আর লুকায় লুকায় খাইয়ে ফেলতেছে, মানে এক ইয়া তো খাওয়া শেষ অলরেডি, ভাগেও পায় নাই। এখনকারটা ভাজা হইলে অবশ্যই খাবে। এগুলাকে আমরা মাখাইয়ে নিছি চিপসগুলা ভালো করে, দেন খাইছি, আসলে মজা লাগছে। চিনি তারপরে মশলাপাতি দিয়ে মাখাইলে অনেক মজা লাগে, আপনারাও ট্রাই করতে পারেন। We had so much fun, but এই জায়গায় আমি আমার বান্ধবীর সাথে ভাইব মিলাইতে পারছি না, লিটারেলি বোরিং হচ্ছি, কি সব স্যাড গান শুনতেছে। দেখেন কত লক্ষ্মী, এদের বউগুলো আসলে হ্যাপি হবে অনেক, কারণ এরা রান্না বান্না সবকিছুই করতে পারে। সবাই হাতে হাতে কাজ করতেছে, দেখেন কেউই কিন্তু ইয়া নাই। এখন হাঁসগুলো আমি ইয়া ধুয়ে দেওয়ার পর এগুলো আবার পোড়াইছে, পোড়ানোর পর আবার বাছতেছে। দেখেন কত মনোযোগ দিয়ে সবাই কাজ করতেছে লিটারেলি। এই ফাঁকে আলু ঘাটিটা হয়ে গেছে অনেকখানি, প্রায় হওয়া শেষ, এখন শুধু ধনিয়া পাতাটা দেওয়া বাকি। আর সোজাগুলা দেখেন, পাতিলটা নিয়ে আসছে গরুর মাংস যেটাতে হয়েছে, এটা নিয়ে এখন এটাতে মুড়ি মাখাবে। আসলে দুপুরে খাওয়ার কথা ছিল তো সবারই অনেক ক্ষুধা লাগছে, তো মুড়ি চিপস এগুলা দিয়ে আর কত ইয়া করা যায়, অনেক টাইমও হয়ে গেছে, দুপুরের খাবারের টাইমে খাবার না খেলে আসলে যেটা হয় আর কি। ওয়াও, क्या सीन है! অন্যদিকে তাকাইতে না তাকাইতে সবগুলা শেষ করে ফেলছে, একদম ভাগেও পায়নি।
একটা
তরকারি রান্না শেষ, আলু ঘাটিটা হয়ে গেছে, এখন হাঁসের মাংসের পালা। তারপর আমরা ভাতও বসাই দিব ওই চুলায়। অ্যান্ড হচ্ছে ভাতটা হচ্ছে অনেক বড় পাতিলে বসাচ্ছি, তো ওটা মার গালা ইয়া হবে না। এতগুলা সাধনার পর আমাদের রান্না শেষ ফাইনালি। বিকেল 4:30 বাজে তখন। সবাই ক্ষুধায় অস্থির হয়ে গেছে, কে কি করবে বুঝতেছে না, জাস্ট খাবার খেতে পারলে হয়েছে। কিন্তু খাবার খেতে বসলে কি আর হয় বলেন, এই হাসাহাসি এটা ওটা কিছু খাইতে পারি নাই। বাট ট্রাস্ট মি, রান্না অনেক মজা হয়েছে। অল ক্রেডিট গোজ টু, সবাই কাছেই ক্রেডিট যায়, কিন্তু বিশেষ করে মোসাদ্দিকের কাছে। ফাইনালি আমাদের পিকনিক কমপ্লিট।